আমরা সবাই শীতকালের অপেক্ষায় থাকি। শীতকাল মানেই সকালে শিশির ভেজা ঘাস, বাতাসে ধান ক্ষেতের গন্ধ, দূরে কোথাও শিয়ালের ডাক, আর চারিদিক জুড়ে কুয়াশার সাদা চাদর। এই শীতেই গ্রামের মানুষ এক বিশেষ আনন্দে মেতে ওঠে, পিঠে পায়েস আর নতুন চালের সুবাসে। আমার নাম রাধা। শহরে এক বহুজাতিক সংস্থায় কর্মরত। এই শীতের সকালে জনবহুল শহরের আমার বিলাসবহুল বাড়ির ছাদে দাঁড়িয়ে আজ আবার ছোটবেলার কথা মনে পড়ছে। আমার গ্রামের নাম পদ্মডাঙ্গা। নদীর তীরে ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে শীতের পিঠে পুলির সুনাম ছিল দূর দূরান্তে। এমনই এক শীতের রাতে কি ভয়ানক রহস্যের মুখোমুখি হয়েছিলাম, মনে পড়লেই আজও শীততারা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আমি তখন সপ্তম শ্রেণীতে পড়ি। পৌষ সংক্রান্তিতে আমাদের বিদ্যালয়ে ছুটি থাকত। গ্রামের সব বাড়িতেই পিঠে পায়েসের এক উৎসব চলত। আগামী পরশুই পৌষ সংক্রান্তির দিন। আমাদের গ্রামের শেষ প্রান্তে গোবিন্দ নামে এক বুড়ো দাদু ভালো খেজুরের গুড় তৈরি করত। বাবা প্রতিবার তার কাছ থেকেই গুড় নিয়ে আসতো। আমিও বাবার সাথে যেতাম।
সেইবার ঠিক করলাম আমি, পল্টু আর শেফালি আমরা তিন বন্ধু যাব গোবিন্দ দাদুর কাছ থেকে গুড় আনতে। বাড়িতে গিয়ে বাবাকে সেই কথা বললাম। বাবা, পরশু তো পৌষ সংক্রান্তি, পিঠে করার জন্য এবার আমরা যাব গুড় আনতে।
কোথায় যাবি গুড় আনতে মা?
গোবিন্দ দাদুর কাছ থেকে। মানে আমি একা যাব না, পল্টু আর শেফালিও যাবে, ওদের বাবা মাকেও বলেছি। না না, তোদের যেতে হবে না, তোর বাবাই গিয়ে নিয়ে আসবে, ওদিকের রাস্তা মোটেও ভালো না। বাবার তো শরীরটা একটু ভালো না, বাবা বাড়িতে একটু বিশ্রাম করুক, আমরা দিনে দিনে যাব আর দিনে দিনে ফিরে আসব। আর আমি তো রাস্তা চিনি না, কতবার তো বাবার সাথে গেছি। বাবা মা রাজি হলো না, কিন্তু আমরা সবাই যাওয়ার জন্য বায়না ধরলাম।
হ্যাঁ, আমরা যাব, আমরা যাব, যাব, আমরা যাব, যাব।
আমরা যাব, আমরা যাব, আমরা যাব, যাব। অবশেষে বাবা মা রাজি হয়। ঠিক হলো কাল দুপুরে খাওয়ার পর আমরা যাব। সেই মতে পরের দিন দুপুরে খাওয়া দাওয়া করে একটা ব্যাগে কিছু শীতের কাপড় আর একটা টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজন। গোবিন্দ দাদুর বাড়ি যাওয়ার পথে খেজুর গাছের জঙ্গল পড়ে। গ্রাম থেকে জঙ্গলটা খুব দূরে নয়। যাওয়ার পথে দুই পাশে সারি সারি খেজুর গাছ। খেজুর গাছগুলোতে মাটির হাঁড়ি বাঁধা। এই শীতে খেজুর গাছ থেকে রস বের হয়, আর এই রস সংগ্রহ করার জন্যই এইভাবে গাছে হাঁড়ি বেঁধে রাখে। আর এই থেকেই মিষ্টি একটা গন্ধ আসছিল, যা সারা বাতাসে মিশে এক দারুণ সুবাস। এক সময় জঙ্গল পেরিয়ে সামনে গোবিন্দ দাদুর কুঁড়ে ঘর দেখা গেল। বাইরে গুড়ের হাঁড়ি সাজানো, কিন্তু গোবিন্দ দাদুকে তো দেখা যাচ্ছে না। আমি দরজার কাছে এগিয়ে গিয়ে ডাকলাম, গোবিন্দ দাদু, ও গোবিন্দ দাদু, আছো নাকি? একটু পরে ঘর থেকে একজন বৃদ্ধ বেরোলেন। চেনা মুখ, গায়ের সবাই তাকে চেনে। উনি হাসি মুখে বললেন,
কি মা, গুড় চাই তো?
আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম।
তা কতটা গুড় লাগবে রে মা?
দাদু, 500 গ্রাম করে তিনজনের।
দাদু একটু ইতস্তত হয়ে বলল,
বাছারা, তোরা একটু বসতে পারবি? গুড় জাল দিচ্ছি, তোদের একদম টাটকা গুড় দেব।
কিন্তু আমাদের তো সন্ধ্যার আগে বাড়ি যেতে হবে, না হলে মা বকবে।
বেশি সময় লাগবে না রে মা, আজ গুড়ের একটা বড় অর্ডার ছিল, একটু আগেই সব নিয়ে গেল। আর একটুখানি, ওই 250 মতো পড়ে আছে, তাতে তো তোদের আর হবে না।
আমরা নিজেরা একটু ভেবে বললাম, ঠিক আছে, বসছি আমরা। গোবিন্দ দাদুর বাড়ির পাশের জঙ্গলের একদিকে ফুলের বাগান আছে, আমরা সেখানে খেলতে লাগলাম। কিছুক্ষণ বাদে গোবিন্দ দাদু ডাক দিল। আমরা দৌড়ে সেদিকে গিয়ে দেখি গোবিন্দ দাদু গুড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা গুড় নিয়ে দাম মিটিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
সাবধানে যাস তোরা, একটু বেশি দেরি হয়ে গেল রে। পারলে অন্য পথে যা, ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাস না।
ঠিক আছে দাদু, তুমি ভালো থেকো।
অনেক দেরি হয়ে গেল তো।
তাড়াতাড়ি পা চালাতে পারলে সন্ধ্যার আগেই পৌঁছে যাব। চল তাড়াতাড়ি। জঙ্গলে ঢুকতেই নরম কুয়াশার মধ্যে গাছগুলো অদ্ভুত ছায়া তৈরি করছিল। মাঝে মাঝে পাতার শব্দ, দূরে কোথাও পাখির ডানা ঝাপটানো। বাতাসে খেজুরের গন্ধের বদলে একটা অদ্ভুত গন্ধ। একটু ভয় ভয়ও লাগছিল।
হঠাৎ দূরে খেজুর গাছের পেছনে একটা আলোর আভা দেখা গেল। আলোটা হালকা কাঁপছে, যেন আমাদের ডাকছে, যেন মনে হলো আমাদের পথ দেখাচ্ছে। আমরা গাছটার দিকে এগিয়ে গেলাম, কিন্তু আলোটা অন্ধকারে মিলিয়ে গেল। সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না, শুধু অন্ধকার। আমরা দ্রুত হাঁটতে লাগলাম, কিন্তু যত হাঁটি তত মনে হয় পথটা বদলে যাচ্ছে। পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল আমাদের পেছনেও কারো পায়ের শব্দ প্রতিধ্বনির মতো শোনাচ্ছে। হাঁটতে হাঁটতে দূর থেকে দেখি একজন বুড়ো লোক আমাদের দিকে এগিয়ে আসছে। তার পরনে সাদা ধুতি পাঞ্জাবি, মাথায় একটা কাপড় জড়ানো, গায়ে হলুদ রঙের একটা পুরনো নোংরা চাদর। সামনে আসতেই লোকটা চাপা ঘ্যাসঘ্যাসে গলায় জিজ্ঞাসা করল,
বাছারা, এই পথে তোরা কি করছিস?
গোবিন্দ দাদুর বাড়ি থেকে গুড় আনতে গিয়েছিলাম। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
যা, কিন্তু সাবধানে যাস। রাত বাড়লে এই জঙ্গলে মানুষ থাকে না, থাকে অন্য কিছু। তাড়াতাড়ি বাড়ি ফিরে যা বাবা, আর গুড়টাকে সাবধানে নিয়ে যাস। বাড়িতে পিঠে পায়েস হবে নিশ্চয়ই।
বলে তিনি দ্রুত জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। আমরা ভাবলাম হয়তো গ্রামের কোনো বৃদ্ধ হবে। আমরাও আবার দ্রুত বাড়ির দিকে পা চালালাম। অবশেষে জঙ্গল থেকে বেরোতে পারলাম। নদীর ধার দিয়ে যাওয়ার সময় কুয়াশার আবছায়ায় হঠাৎ দেখলাম দূরে একটা বটগাছের আড়ালে কে যেন দাঁড়িয়ে আছে। পরিষ্কার দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন একটা ছায়ামূর্তি।
সেদিকে যেতেই ছায়ামূর্তি গাছের আড়ালে গা ঢাকা দিল। চাঁদের আবছা আলোয় লোকটার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না। গায়ে হলুদ রঙের চাদর দেখা যাচ্ছে, ঠিক যেন জঙ্গলে দেখা বুড়ো লোকটার মতো। আমি ভয়ে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, তুমি কে? কি করছো এখানে?
তোমরা আমাকে চিনবে না।
এ তো জঙ্গলে দেখা সেই দাদুর মতো গলার আওয়াজ।
তুমি আমাদের পিছন পিছন আসছো কেন?
তোমরা যাতে গুড় নিয়ে ঠিকঠাক বাড়ি ফিরতে পারো।
কিন্তু কেন? তুমি গাছের আড়াল থেকে বাইরে আসছো না কেন?
আমাকে দেখলে তোমরা ভয় পেতে পারো তাই।
আমরা ভয় পাবো না, বেরিয়ে এসো তুমি। ধীরে ধীরে বৃদ্ধ গাছের আড়াল থেকে বেরিয়ে এলেন, কিন্তু তাকে দেখে আমাদের জ্ঞান হারানোর জোগাড়। কি বীভৎস চেহারা, কঙ্কালসার মুখ, রক্তবর্ণ চোখ।
ভয় পেও না তোমরা, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। গুড়টা নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাও, যা হবে বাড়ি গিয়েই হবে।
বাড়ি ফিরে দেখি মা বাবা বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে। তাদের মুখে চিন্তার ছাপ। আমাদের দেখে একটু স্বস্তি পেল। গুড় দেখে বাবা মা খুশি হলো। তোদের এত দেরি হলো কেন? আমরা তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আমরা তো গ্রামের লোক জড়ো করে তোদের খুঁজতে যাব বলে বেরোচ্ছিলাম, ঠিক তখনই তোরা ফিরলি।
আমাদের চোখে মুখে ভয়ের ছাপ দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? তোদের চোখ মুখ এরকম ফ্যাকাশে কেন? কিছু হয়েছে পথে? আমরা পথে ঘটা সব ঘটনা বললাম।
বাবা চুপ করে অনেকক্ষণ বসে রইলেন। তারপর মৃদু গলায় বললেন,
হুম, যা ভয় পাচ্ছিলাম তাই হলো।
কি জেঠু?
হ্যাঁ বলো না জেঠু, কি ভয় পাচ্ছিলে?
তোরা যাকে দেখেছিস সে কোনো জীবিত মানুষ ছিল না রে।
জীবিত মানুষ না? তবে কে? আমরা তো তাকে পরিষ্কার সামনাসামনি দেখলাম।
সে বহু বছর আগের কথা, আমার মায়ের কাছে শোনা গল্প। না, গল্প না, সত্যি ঘটনা। এই গ্রামে হরেন নামে এক বৃদ্ধ থাকতেন। তিনি নাকি পিঠে পায়েস খেতে খুবই ভালোবাসতেন, কিন্তু টাকার অভাবে তার বাড়িতে পিঠে পায়েস হতো না। একবার অনেক কষ্টে পয়সা জমিয়ে ঠিক করলো পিঠে বানাবে। আর সেই জন্য শীতের এক রাতে ওই গোবিন্দ কাকুর পূর্বপুরুষের কাছেই গুড় আনতে যায়। গুড় নিয়ে ফেরার পথে ওই জঙ্গলেই এক বিষধর সাপের কামড়ে মারা যান তিনি। তার পিঠে পায়েস খাওয়ার বাসনা অসম্পূর্ণ থেকে যায়। শোনা যায় তখন থেকেই নাকি তার আত্মা ওই জঙ্গলেই ঘোরাফেরা করে। রাতের অন্ধকারে কেউ ওই জঙ্গলের পথে গুড় নিয়ে গেলে তার পিছু নেয় পিঠে খাওয়ার জন্য। পিঠে খাইয়ে তার আত্মাকে শান্ত করতে না পারলে যে ব্যক্তির পিছু নেয় তার নিস্তার নেই।
নিস্তার নেই মানে? তার কি হয় জেঠু?
নানা রকমের ভৌতিক উৎপাত, অসুখ, এমনকি মৃত্যুও। তাই তো ওই জঙ্গলের পথে গুড় আনতে গেলে আমি দিনে দিনেই ফিরে আসতাম। তোদের যে এত দেরি হবে তা কি আর জানতাম? উফ, কি ভুলটাই না করেছি তোদের একা ছেড়ে।
তাহলে এখন কি হবে? আমাদের তো পিছু নিয়েছে, এখন আমরা কি করব বলো না বাবা?
হ্যাঁ, পিছু তো নিয়েছে, তবে তোরা ভয় পাস না। আমাদের ওর আত্মাকে সন্তুষ্ট করতে হবে। আজ রাতেই পিঠে করে বটগাছের তলায় পিঠে দিয়ে পুজো দিতে হবে। পুজো দিলেই ওই অতৃপ্ত আত্মা এসে খেয়ে যাবে। তারপর আশা করি আমাদের আর জ্বালাতন করবে না।
জেঠু, আমার খুব ভয় করছে।
হ্যাঁ জানি, ভয় পাওয়ারই কথা। শোন, আজ রাতে তোদের বাড়ি যেতে হবে না। আমি তোদের বাড়িতে গিয়ে বলে আসবো যে আজ তোরা এখানেই থাকবি।
সেই মতে রাতেই পিঠে পায়েস বানানো হলো। যখন পিঠে পায়েস বানানো শেষ হলো তখন বেশ রাত হয়ে এসেছে। সবাই মিলে পিঠে পায়েস দিয়ে বটগাছের তলায় পুজো দিলাম। তারপর আমরা ঘরে ফিরে এলাম, কিন্তু কারোর চোখে ঘুম এলো না। সবাই জানলার বাইরে বটগাছটার দিকে তাকিয়ে বসে রইলাম। তখন প্রায় মাঝরাত। হঠাৎ বটগাছের আড়াল থেকে সাদা কাপড়ে আপাদ মস্তক ঢাকা কেউ একজন ধীরে ধীরে বেরিয়ে এলো। হ্যাঁ, সেই লোকটা। গায়ে সেই হলুদ চাদরটা নেই, তাই তার পুরো চেহারাটা দেখা গেল। সেই চেহারাটা আর যারই হোক, মানুষের নয়। লোকটা বট গাছের নিচে রাখা পিঠে পায়েসের দিকে ক্ষুধার্ত চোখে তাকিয়ে রইল। তারপর পুরো পিঠে পায়েসটা চেটে পুটে খেলো। খাওয়া শেষ হলে লোকটা কিছুক্ষণ আমাদের বাড়ির দিকে তাকিয়ে রইল, যেন কিছু বলতে চায়। তার চোখে মুখে প্রশান্তির ছাপ। তারপর ধীরে ধীরে লোকটা অদৃশ্য হয়ে হাওয়ায় মিলিয়ে গেল। আজ পৌষ সংক্রান্তি। সকালের আলো ফোটার সাথে সাথে আমাদের মনের ভয়ও যেন কেটে গেল। আগের রাতের কথা আমরা প্রায় ভুলেই গেলাম। সন্ধে নামতেই সবার বাড়ির মা কাকিমারা পিঠে পায়েস বানানোর তোড়জোড় করতে লাগলো। আমরা সবাই মজা করে পিঠে খেলাম। আজ এক আনন্দের উৎসব আমাদের গ্রামে। সবাই হৈ হৈ করে আনন্দ করলাম।
উফ, কি অভিজ্ঞতা! এত বছর পার হয়ে গেল, কিন্তু মনে হয় এই সেদিনেরই ঘটনা। এই জনবহুল শহরে মানুষ আর গাড়ির কোলাহলে ওই সব দিন রূপকথারই গল্প বলে মনে হয়।